ঘর হতে শুধু দুই পা ফেলিয়া Samrater Asthir AATMA ঘুরে বেড়ায়। আপনারা জানেন বন্ধুরা, নভেম্বরের আট তারিখে শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজার সময় আমরা গিয়েছিলাম মালদার একটি প্রত্যন্ত গ্রামে, গাঙ্গুরিয়া, পাকুয়াহাটের কাছে গাঙ্গুরিয়া সারদা তীর্থমে। সেই তীর্থমে যাওয়ার পথে আর কি মালদা টাউন স্টেশনে নেমে আমরা গাঙ্গুরিয়া সারদা তীর্থমে আমাদের পরম পূজনীয় এবং শ্রদ্ধেয় প্রিয় মহারাজ স্বামী গিরিজাত্মানন্দজির আশ্রম থেকে যে গাড়ি পাঠানো হয়েছিল সেই গাড়িতে করে আমরা ছুটে চলেছি সারদা তীর্থমের দিকে। ঝকঝকে হেমন্তের আকাশ, এত পরিষ্কার আকাশ হয়তো কলকাতা শহরে বসে আমরা সবসময় দেখতে পাই না। গাড়িতে আমরা সবাই রয়েছি, প্রকাশ গাড়ি চালাচ্ছে, অত্যন্ত ভালো ছেলে প্রকাশ। আমার পাশে অনির্বাণ অফিসের কাজ করছে, এদিকে সোমনাথ, দেবান, নবদা পেছন দিকে, গৌতম দা, গৌতম দা হাসছে মিষ্টি মিষ্টি করে, ওদিকে দেবাঞ্জন রয়েছে, আর একদম সামনের সিটে সঞ্জয় দা, যাকে আমরা রামদা বলে ডাকি। আমরা সকলে মিলে একটি সুন্দর সকালে, এবং সেদিনই আমাদের সন্ধ্যাবেলা অনুষ্ঠান ছিল। সারদা তীর্থমের এবার পঁচিশ বছর পূর্তি অনুষ্ঠান চলছিল, রজত জয়ন্তী বর্ষ। উনিশশো আটানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল এই সারদা তীর্থম। সেই যাবার পথে একদম গ্রাম বাংলার, ক্রমশ আমরা গ্রামের দিকে ঢুকছি আর কি। মালদা টাউন থেকে যত আমরা ভেতর দিকে যাচ্ছি তত আমরা গ্রাম্য পরিবেশের মধ্যে ঢুকছি। এত সুন্দর রাস্তা, এত সুন্দর পরিবেশ কলকাতায় সব সময় তো আমরা পাই না। তাই মাঝে মাঝে এই সারদা তীর্থমের গেট প্রথম চোখে পড়ল। আমরা কাছাকাছি প্রায় চলে এসেছি। যদিও এই যাত্রাটা প্রায় এক ঘন্টার উপরকার যাত্রা। এই মালদা টাউন স্টেশনে নামার পর যে গাড়িতে আমরা যাচ্ছি সেটা প্রায় এক ঘন্টা দশ মিনিট এরকম বোধহয় লেগেছিল টোটাল। বন্ধুরা কখনো পারলে ঘুরে আসবেন। সকলে ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।